আমির গল্প চ্যানেলের পক্ষ থেকে সমস্ত শ্রোতাবন্ধুকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি শিষ্যেন্দু মুখোপাধ্যায়ের লেখা কালা চাঁদের দোকান নবীনবাবু গরিব মানুষ পোস্ট অফিসের সামান্য চাকরি প্রায় এখানেই সেখানেই বদলি হয়ে যেতে হয় আয়ের সঙ্গে ব্যয়ের ভাবসাপ নেই প্রায় ধারকর্্য হয়ে যায় ঋণ সর্দিতে নাভিশ্বাস ওঠে নবীনবাবুর গিন্নি স্বামীর উপর হাড়ে চটা একে তো নবীনবাবু ট্যাকের জন্যেই তার উপর লোকটা বড্ড মেনিমুখো আর মিনমিনে এই যে যখন তখন যেখানে সেখানে বদলি করে দিচ্ছে নবীনবাবু যদি রোখাচোখা মানুষ হতেন তবে পারত ওরকম বদলি করতে বদলির ফলে ছেলেপুলেগুলোর লেখাপড়ার বারোটা বাচ্ছে। আজ এ স্কুল কাল অন্য স্কুল করে বেড়ালে লেখাপড়া হবেই বা কী করে এবার নবীনবাবু নিত্যানন্দপুর বলে একটা জায়গায় বদলি হলেন খবরটা পেয়েই গিন্নি বললেন আমি যাব না তুমি যাও আমি এখানে বাসা ভাড়া করে থাকব। আর বদলি আমার পোষাচ্ছে না বাপু নবীনবাবু মাথা চুলকে বললেন তাতে খরচ বাড়বে বই কমবে না ওখানে আমারও তো আলাদা ব্যবস্থা করতে হবে দুটো এস্টাবলিশমেন্ট টানব কী করে গিন্নি বললেন ঠিক আছে যাব কিন্তু তোমাকে প্রতিজ্ঞা করতে হবে এরপর বদলি করলে তুমি কিছুতেই বদলি হতে রাজি হবে না সরকারকে পরিষ্কার জানিয়ে দিতে হবে যে তুমি দরকার হলে মামলা করবে তোমার মতো মেনিমুখ পুরুষদের পেয়েই তো নাকে দড়ি দিয়ে ওরা ঘোরায় নবীনবাবু মিনমিন করে বললেন একখানা দরখাস্ত নিয়ে উপরওয়ালার সঙ্গে দেখা করেছিলাম তা তিনি বললেন নিত্যানন্দপুর থেকে আর বদলি করবে না দেখা যাক বাক্স প্যাটরা গুছিয়ে সপরিবার এক শীতের সন্ধেবেলা নবীনবাবু নিত্যানন্দপুরে এসে পৌঁছলেন বেশ ধকল গেল ট্রেন থেকে নেমে অনেকটা পথ গরুর গাড়িতে এসে তারপর আবার নদী পেরিয়ে আরও কোষ দুই পথ পেরোলে তবে নিত্যানন্দপুর গঞ্জমত জায়গা তবে নিরিবিলি ফাঁকা ফাঁকা রাত্রিটা পোস্টমাস্টার মশার বাড়িতে কাটিয়ে পরদিন একখানা বাসা ভাড়া করলেন পাকা বাড়ি টিনের চাল উঠোন আছে কুয়ো আছে জায়গাটা ভালোও নয় মন্দও নয় ওই এক রকম তবে ভরসাই যে আর বারবার ঠাইনারা হতে হবে না উপরওয়ালা কথা দিয়েছে এখানে এই বাকি চাকরির জীবনটা কাটাতে পারবেন নবীনবাবু তার স্ত্রী অবশ্য নাক বললেন কি অক্ষেদ্যে জায়গা গো এই যে ধাপধারা গোবিন্দপুর অসুখ হলে ডাক্তার বদলি পাওয়া যাবে কিনা না খোঁজ নিয়ে দেখো দোকানপাটও তো বিশেষ নেই দেখছি বাজার হাট কোথায় করবে নবীনবাবু বললেন বাজার এখান থেকে এক ক্রোশ তাও রোজ বসে না সপ্তাহে দুদিন হাট তবেই হয়েছে এখানে স্কুলটা কেমন খোঁজ নিয়েছো স্কুল একটা আছে মাইলটাক দূরে কেমন কে জানে জায়গাটা এমন বিচ্ছিরি বলেই এখান থেকে তোমাকে আর বদলি না করতে উপরওয়ালা সহজেই রাজি হয়ে গেছে এখন মরি আমরা এখানে পচে নবীনবাবু একটা দীর্ঘশ্বাস ফেললেন কি আর করা নিত্যানন্দপুরেই মানিয়ে গুছিয়ে নিতে হবে প্রথম দিন বাজার করতে দু ক্রোশ দূরে গিয়ে বেশ দমেই গেলেন তিনি জিনিসপত্রের দাম বেশ চড়া প্রত্যন্ত গা এখানে জিনিস আনতে ব্যাপারীদের অনেক খরচ হয় জিনিসপত্র তেমন ভালোও নয় পাওয়াও যায় না সব কিছু বাজারের হাল শুনে গিন্নি চটলেন বললেন আবার দরখাস্ত করে অন্য জায়গায় বদলি নাও এ জায়গায় মানুষ থাকে মা গো নবীনবাবু ফাপড়ে পড়লেন এখন কি করা যাবে তাই ভাবতে লাগলেন একদিন সন্ধ্যেবেলা গিন্নি এসে বললেন ও গো খুকি তেলের শিশিটা ভেঙে ফেলেছে একটি ফোটাও তেল নেই আর রাতে রান্না হবে কি দিয়ে তেল পাবো কোথায় দেখো না একটু খুঁজে পেতে অনেক গেরস্ত বাড়িতে ছোটোখাটো জিনিস পাওয়া যায় শুনেছি অগত্যা নবীনবাবু বেরোলেন বেশি লোকের সঙ্গে চেনা জানা হয়নি এখনও কার বাড়ি যাবেন ভাবছেন ডান হাতি পথটা ধরে হাঁটছেন ডান ধারে একটু জঙ্গল মতো আছে হঠাৎ দেখতে পেলেন জঙ্গলের একটু ভিতর দিকে একটা আলোই যেন জ্বলছে মনে হলো নবীনবাবু কয়েক পা এগিয়ে গিয়ে ঠাউর করে দেখলেন একখানা ঝাপতোলা দোকান বলেই যেন মনে হচ্ছে নবীনবাবু এগিয়ে গিয়ে দেখলেন দোকান দোকানঘরি বটে দিন দিনদরিদ্র চেহারা হলেও দোকানে কালো রোগাপানা কণ্ঠিধারী একজন লোক দোকানে বসে আছে বিনয়ী মানুষ নবীনবাবুকে দেখেই টুল থেকে উঠে বলল আগে আসুন নবীনবাবু খুশি হলেন আজকাল বিনয় জিনিসটা দেখাই যায় না শর্ষের তেলের খোঁজ করতেই লোকটা বলল আছে ভালো ঘানির তেল কত দাম লোকটা হেসে মাথা চুলকে বলল, দাম তো বেশ চড়া তবে আপনার কাছ থেকে বেশি নেবো না ছ টাকা করেই দেবেন নবীনবাবু খুবই অবাক হলেন দু ক্রোশ দূরের বাজারে তেল দশ টাকা নবীনবাবু আড়াইশো গ্রাম তেল কিনে আনলেন গিন্নি তেল পরীক্ষা করে বললেন বাহ এ তো দারুণ ভালো তেল দেখছি কোথায় পেলে গো নবীনবাবু বললেন আরে কাছেই একটা বেশ দোকানের সন্ধান পেয়েছি লোকটা বড় ভালো লোকটা যে সত্যি ভালো তার প্রমাণ পাওয়া গেল দুদিন পরেই ডাল ফুরিয়েছে সন্ধ্যার পর সেই দোকানে গিয়ে হানা দিতেই বিনয়ী লোকটা প্রায় অর্ধেক দামে ডাল দিল বলল আপনাকে অত দাম দিতে হবে না নবীনবাবু ভদ্রতা করে জিজ্ঞেস করলেন আপনার নামই তো জানি না এখনও আগে কালাচাঁদ নন্দী কালো বলেই ডাকবেন আপনি কি সব জিনিসই রাখেন কালোবাবু যে আগে তবে সন্ধ্যের পর আসবেন দিনমানে আমি দোকান খুলি না ও সময় আমার চাষবাস দেখতে হয় দুই দিন পর গিন্নি হঠাৎ বললেন ওগো আজ একটু পোলাও খাওয়ার বায়না ধরেছে ছেলেমেয়েরা ঘি আর গরম মশলা লাগবে এনে দেবে নাকি একটু কালোর দোকানে ঘি বা গরম মশলা পাওয়া যাবে বলে মনে হচ্ছিল না নবীনবাবুর দোনো মনে করে গেলেন কালা বলল বললো হ্যাঁ হ্যাঁ কেন পাবেন না এক নম্বর ঘি আছে আর বাছাই গরম মশলা দাম দাম তো অনেক তবে আপনাকে অত দিতে হবে না দশ টাকা করেই দেবেন নবীনবাবুর হৃদয় কৃতজ্ঞতায় ভরে গেল খানিক্ষণ কালাচাঁদের সঙ্গে সুখ দুঃখের কথা বলে তিনি ফিরে এলেন গিন্নি ঘি আর গরম মশলা দেখে খুব খুশি বললেন ও গো দোকানটা খোকাকে চিনিয়ে দিও তো দরকার মতো ওকেও পাঠাতে পারবো তা হ্যাঁ গো দোকানটা কি নতুন খুলেছে আজ দাসবাড়ির গিন্নি গল্প করতে এসেছিল কথায় কথায় তাকে কালাচাঁদের দোকানের কথা বললুম কিন্তু সে তো আকাশ থেকে পড়ল বলল সাত জন্মে কালাচাঁদের দোকানের কথা শুনিনি হবে হয়তো নতুনই খুলেছে আমি খোঁজ নিয়ে বলবখন দুদিন পর ফের কালো জিরে আর ময়দা আনতে গিয়ে নবীনবাবু বললেন তা হ্যাঁ বাবু আপনার দোকানটা কতদিনের পুরনো কালাচাঁদ ঘাটটার চুলকে অনেক ভেবে বলল তা কম হবে না ধরুন এ গায়ের পত্তন থেকেই আছে নবীনবাবুর একটু খটকা লাগলো দোকান যদি এত পুরনোই হবে তাহলে দাসগিন্নি এ দোকানের কথা শোনেনি কেন কালা যেন তার মনের কথা পড়ে নিয়েই বলল এ গায়ে আমার অনেক শত্রু লোকের কথায় কান দেবেন না আচ্ছা তাই হবে পরদিন নবীনবাবু এক বাড়িতে নারায়ণ পুজোর নেমন্তন্ন খেয়ে ফেরার পরই গিন্নি বললেন হ্যাঁ তোমার কালা দোকানটা কোথায় বলো তো খোকাকে কুয়োর দড়ি আনতে পাঠিয়েছিলাম সে তো দোকানটা খুঁজেই পেল না পোস্ট অফিসের পিয়ন বিলাস এসেছিল সেও বলল ওরকম দোকান এখানে থাকতেই পারে না বলল নবীনবাবুর মাথাটাই গেছে নবীনবাবুর বুকের মধ্যে একটু যেন কেমন করলো মুখে বললেন কালাচাঁদের সঙ্গে অনেকের শত্রুতা আছে কি না তাই ওরকম বলে পরদিন টর্চের ব্যাটারি আনতে গিয়ে নবীনবাবু এ কথা সে কথার পর কালাচাঁদকে বললেন তা বাবু আমার ছেলেও কালো আপনার দোকানটা খুঁজে পায়নি কালাচাঁদ বিনয়ের সঙ্গে বলল। আর কাউকে পাঠানোর দরকার কি নিজেই আসবেন এ অন্যরা সব বলছে যে কেউ নাকি এ দোকানের কথা জানে না কালাচাঁদ তেমনি মৃদু মৃদু হেসে বলে জানার দরকারই বা কি আপনার ও সব নিয়ে মাথা ঘামাতে হবে না নবীন বাবুর বুকটা একটু দূর দূর করে উঠল বললেন হ্যাঁ তা আমি তো আমি কিন্তু আমি ছাড়া দ্বিতীয় কোনো খদ্দের কখনো দেখি না দোকানটা চলে কি করে কালাচাঁদ বিনিতভাবে বিনীতভাবে বলল একজনের জন্যই তো দোকান হ্যাঁ কালাচাঁদ হাসলো হাসল আসবেন নবীনবাবু চলে এলেন কিন্তু তারপর আবার পরদিনই গেলেন মাসের শেষ হাতে টাকা নেই খুব সংকোচের সঙ্গে বললেন কয়েকটা জিনিস নেব ধারে দেবেন হ্যাঁ হ্যাঁ কেন নয় পরের মাসে মাইনে পেয়েই দিয়ে যাব তারা কিসের ধারে প্রচুর জিনিস নিয়ে এলেন নবীনবাবু পরের মাসে ধার শোধ করতে গেলে কালাচার জীব কেটে বলল না না অত নয় আমার হিসেব সব লেখা আছে পাঁচটি টাকা মোটে পাও না তাও সেটা দুদিন পর হলেও চলবে বসুন একটু সুখ দুঃখের কথা কই টাকা পয়সার কথা থাক নবীনবাবু খুবই অবাক হলেন পাঁচ টাকা পাও না বলে কি লোকটা তিনি অন্তত দেড়শো টাকার জিনিস নিয়েছেন তা এভাবেই চলল চাল ডাল মশলাপাতি ঘি তেল সবই কালাচাদের দোকান থেকে আনেন নবীনবাবু মনোহারি জিনিস বাচ্চাদের খেলনা পোশাক শাক সবজিও ক্রমে ক্রমে আনতে লাগলেন মাছ মাংসও পাওয়া যেতে লাগলো কালাচাদের আশ্চর্য দোকানে গিন্নি খুশি নবীনবাবুর মাইনে অর্ধেকের উপর বেঁচে যাচ্ছে নবীনবাবু একদিন গিন্নিকে বললেন ওগো নিত্যানন্দপুর থেকে বদলি হওয়ার দরখাস্তটা আর জমা দেওয়া হয়নি দিও না হ্যাঁ গো কালাচাঁদের দোকানটা ঠিক কোথায় বলো তো আমাকে একদিন নিয়ে যাবে নবীনবাবু শশব বললেন না না তোমাদের কারও যাওয়ার দরকার নেই সকলের কি সব সয় গিন্নি চুপ করে গেলেন নবীনবাবু নিত্যানন্দপুরেই রয়ে গেলেন আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন